বলো দেখি, আমি তো তোমাকে দিবস পড়াইছি, বলো তো বিশ্ব নারিকেল দিবস কবে? ভুলে গেছো? দুই সেপ্টেম্বর। আচ্ছা, আমি আরেকটা তোমাকে দিবস জিজ্ঞেস করি, ভিয়েতনামের জাতীয় দিবস কবে? খায়া ফেলাইছো, কবে? দুই সেপ্টেম্বর। আবার একটা জিজ্ঞেস করি, সবই তো ভুলা বসে আসো, বলো দেখি ভিক্টোরি ওভার জাপান ডে কবে? খেলা শেষ, সব ভুলে গেছো, এটাও দুই সেপ্টেম্বর।
আরে আপু, এত এত দিবস পড়াচ্ছেন, এত এত আন্তর্জাতিক দিবস পড়াচ্ছেন, এইটার থেকেও বর্তমানে বাংলাদেশে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ যে ঘটনাটা ঘটতে যাচ্ছে আগামীতে, ঘটে নাই কিন্তু ঘটবে, সেটা হইতেছে আগামী দুই সেপ্টেম্বর বন্দি পাঠশালার যে নার্সিং ড্রিমার্স আছে তাদের যে Target Nursing কোর্সটা আছে এদের ওরিয়েন্টেশন হইতে যাচ্ছে।
হ্যাঁ ঘটবে, হ্যাঁ।
এটা জানাবেন না পোলাপাইনকে?
কবে কবে কবে?
দুই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, প্লিজ জানায় দেন,
ওরে আল্লাহ, দেখো কতগুলো দিবস বললাম আমরা, একই দিনে আমার তিনটা দিবস। তাহলে আজকে আরেকটা দিবস কি? দুই সেপ্টেম্বর Target Nursing এর ওরিয়েন্টেশন ডে। তাহলে এখন বলো না, চলে আসবে আমাদের সাথে দুই সেপ্টেম্বর।
কেউ কিন্তু ভুইল না।